শোনো, পিছনে জল দিয়েছে তো। দেখো তোমরা, আমার ছেলে এত দুষ্টুমি করে, ওখানে জল দিয়েছে, ও যদি এখন উল্টে পড়ে শীতের মধ্যে।
আরে সকাল থেকে ওদেরকে নিয়ে বসে রয়েছে, আজকে রান্না বান্না কি হবে?
হ্যাঁ করবো তো রান্না। আরে তোর হ্যাপি দা আজকে সকালে বাজারে গেছিল, দিয়ে যে খোলসে মাছ নাকি ওই মাছ এনেছে, দাঁড়া দেখাচ্ছি।
হুম হুম
তো কি করবো, আগে মাছগুলো কেটে নি।
হ্যাঁ, আর কি হবে, মেনুটা কি হবে আমি সেটা শুনতে চাইছি।
তুই বল দেখি কি দিয়ে করা যায়।
কচু দিয়ে ভালো লাগবে।
তা কচু পাবো কোথায় আমি এখন? বাজ হয়েছে?
আমাদের বাড়ি হয়েছে, চ। হ্যাঁ
তাহলে আগে মাছগুলো কেটে নিস, দেখাই কি মাছ এনেছে হ্যাপিদা, তারপরে কচুর ব্যবস্থা হবে কি।
হ্যাঁ একদম, হ্যাঁ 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এই ডাক্তার হ্যাপিদা কি মাছ এনেছে, এই যে খোলসে মাছ, এটা হচ্ছে ফলই মাছ ছোট, এটা চাঁদা মাছ, মানে আজকে সবকিছু মিলিয়ে পেয়েছে, বেশি পাইনি অল্পই পেয়েছে।
হ্যাঁ, পুরো দেশি মাছ, পুরো বিলের মাছ।
হ্যাঁ বিলের মাছ
এই দেখো বন্ধুরা মাছগুলো একদম।
কি টাটকা এখনো যে।
হ্যাঁ
তা আমি এখন মাছগুলো কেটে নেব, ছোট ছোট মাছ।
এডি এই মাছের আঁশ আছে?
হ্যাঁ ছোট ছোট আছে, এই যে
হ্যাঁ আছে।
অল্প আছে আছে।
খয়রা মাছ খেতে হেভি টেস্টি হয়,
ছোট ছোট মাছ তো কি সুন্দর বল ভাই।
কাটতে সমস্যা নেই যেগুলো
হ্যাঁ এই মাছ আরো বড় হলে আরো ভালো লাগে।
আর বড় পাওয়া যায় না দিদি, এইগুলো এরকমই খায়।
আজকে পাওয়া গেছে কোন ভাগ্যে।
মাছগুলো ধুয়ে নিয়েছে ভালো করে। পিন্টু কাজ ভুল করেছে, জল আসছে না। বলুক পিন্টু কি বলতে চাই।
উস্তাদি করতে গিয়ে
উস্তাদি করতে গিয়ে যে যাও আসছিল, এখন আর আসছে না, সেই আসতেই আসছে না।
চালু করতে ভাই। উস্তাদি করতে নিজে শেখা করতে গিয়ে।
তা আমি এখন বাড়িতে এসেছি, ভাই বললো যে বাড়িতে কচু গাছ আছে, ওই যে ওইখানে কচু। হ্যাঁ লাগাবো। আর এখানে এই যে ধনে পাতা হয়েছে, কি সুন্দর দেখ।
আরে
তো না ভাই, তুই তো বললি না তুই বাড়িতে এত কিছু লাগিয়েছিস।
হ্যাঁ, আরে এই সমস্ত এমনি হয়ে যায়, বৃষ্টির জলে হয়ে গেছে।
এমনি হয় বল যে কচু
দিদি এখন কচুর কাছে চলে আসছে,
ভাই শক্ত তো,
খোঁড়াখুড়ি চালু হয়ে গেছে। কালকে এই কচুটাই রান্না হবে। দিদি এখন জোর খাটাচ্ছে, উঠে গেছে, এই তো উঠে গেছে।
উঠেছে পেরেছি তুলতে।
এই যে কচু,
একদম।
এটা ছোট, আরো বড় ছিল বল ভাই।
হ্যাঁ, আর এই যে এই গাছগুলো আছে, কচু গাছ এখনো রয়েছে। কচু কাটা হয়ে গেছে, এখন ওই পাশে নিয়ে যাচ্ছে।
লাদেনের ভাগ্নি বিদিশা চলে এসছে খরগোশকে খাওয়াতে। কালকে একবার খাইয়ে গেছিল, আজকে আবার খাওয়াতে এসছে। ও খুব মজা পায়, ও ডুগ্গুর সাথেও খেলে। এই যে ডুগ্গু চলে এসছে মা, এই যে ডুগ্গু চলে এসছে। আরো ওই যে ওইদিকে আরিয়ানের কি এসছে সেটা নিয়ে খুলতে ব্যস্ত।
বাবা এদিকে আসো।
কি এসছে? হ্যাঁ, এইটুকু এইটুকু কি পোকেমনের এই যে দেখুন কি কার্ড, মাছ ছাড়া হয়েছে তার জন্য এই যে মাছ দেখছে।
এইটুকু এইটুকু
আর এই যে দেখি কি পোকেমন কার্ড পেয়েছে,
দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আসো, ইনফিনিটি কার্ড।
ইনফিনিটি কি সব নাম বলছে। লাদেন তুই কি জানিস এগুলো?
আমি দেখে দেখি না, আমি টাস কি বলে আমাদের বাঙালি পাতলি ভাষা।
এই তো বেরিয়েছে। হ্যাঁ একটু ঘুরু গোড়া, ঘুরে ঘুরে খাবে।
বেরো, এটা বেরোচ্ছে না।
হ্যাঁ ওটাও বের করে দে একটু, ছেড়ে দিয়া ওকে, দেখবি ঘুরে ঘুরে এই দা ফুল গাছ খাওয়া শুরু করে দিয়েছে।
তুই দেখ তাই তো
এ ভাই ফুল গাছ খেয়ে নিল,
এবার ফুল গাছ খেয়ে নিল।
প্রিয়াঙ্কার মায়ের ফুল গাছ খেয়ে নিল।
কি আছে রে?
আরিয়ানা চলে এসছে খরগোশ খাওয়াতে।
ওদিকে কি আছে? ওদিকে কি আছে? ওদিকে
এই যে রাজা এটা,
এই বাবা বাবা,
রাজা এটা, রানী এটা,
রাডি, ওটা রাডি।
হ্যাঁ
দৌড় দিয়ে
তোকে ধরে দিয়েছি।
এই লঙ্কা গাছ ছেড়ে, লঙ্কা গাছ ছেড়ে, লঙ্কা গাছ।
খেয়ে নিয়েছে অলরেডি দুটো।
হ্যাঁ এটা খেয়ে নিয়েছে।
লঙ্কা গাছ দুটো অলরেডি খেয়ে নিয়েছে। ক্যাপসিকাম গাছ একটা খেয়েছে।
হ্যাঁ
এই তো, এই যে, দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো শোনো, আমার কথা শোনো, এই যে খাবার দেবো, দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো আমার কথা, এখানে বসো, এখানে বসো।
এই যে খিদে পেয়েছে ডুগ্গুর, খাওয়ার জন্য এখন ওই যে খাবার খাবে বলে ওই যে মায়ের সাথে চলছে।
হ্যাঁ শোনো, এই যে এই যে এই যে, এই যে, দাঁড়াও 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 দাঁড়াও
খেলা দেখাবে, খেলা দেখাবে, খেলা।
খাওয়া যেখানে আসতে হবে, তুমি বসো এখানে,
এই যে এই যে এই যে,
এই যে
চটি খোলো, চটি খোলো, বসো।
শোনো আমার কথা শোনো, আমার কথা শান্ত, বসো, হ্যাঁ বসো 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 বসো
বিদিশাও দেখছে, খেলা দেখাবে, খেলা। খিদে পেয়েছে তাই খেলা দেখাবে।
বাপরে,
ওই
বসো, দেবো তো। হ্যাঁ হ্যাঁ
লাদে তুই বলো চিল্লানো শুনতে পাইছিস? শুনতে পেয়েছিস?
এই দেখো
এই যে এই যে এই যে গুড বয়, দাঁড়াও মাখিয়ে নি।
ওই যে মাখিয়ে দেবে, খাবে।
দেখেছো তোমরা একটুখানি খেতে দেয়, দাঁড়াও
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
দেবো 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 মা, দেবো দেবো দেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে মাখিয়ে নি, মাখিয়ে নি, মাখিয়ে নি।
খাবে বলে লেজ নাড়াবে। আর এই যে মায়ের কাছে আদর করে করে দেখবেন, একবার আবার পড়েও গেল। দেন বাজার থেকে মাছ নিয়ে এসেছিল, বিদিশা বলেছিল মাছগুলো ছাড়তে, পালিয়ে গেছে। এই যে মাছগুলো ছেড়েছিল, কই মাছগুলো, এই যে সেই কই মাছগুলো আবার ধরে নিচ্ছে, ধরে নিয়ে গিয়ে আবার কি ভাই আজকে রান্না হবে তো?
আর কই আজকে হবে না, আজকে রান্না হয়ে গেছে।
না কই মাছ তো জ্যান্ত থাকবে, ওগুলো ছেড়েছিল। এটা তো এখনো কালারের অ্যাকশন কাটেনি, কালার করা হয়েছে যেহেতু।
হয়ে যাচ্ছে
এবার ধর, লাদের ধরতে ধরতে হাঁপিয়ে যাবে।
তোর জন্য গেল।
ও মাছ ছেড়ে বুঝতে পেরেছে, দুটো ধরেছে বটে।
না না দুটো ধরেছি।
এখনো কতগুলো এই যে দেখুন রয়েছে, দেখি হোক।
ধরতে আর পারছো না তুমি, বলো, ধরতে পারছো না।
শান্ত হোক, জলটা শান্ত হোক।
হাত দিয়ে ধরছিলি।
জল তো পুরো শান্তই,
না, জলটা শান্ত হোক।
অনেক কত আছে।
সবে দুটো ধরেছে, এখনো অনেক আছে, সবে দুটো ধরেছে। ওই মাছগুলো কিন্তু ভালো, জ্যান্ত টাটকা, ঝাল ঝাল করে রান্না করবি ভালো লাগবে, মাকে বলবি। এই যে কোনার থেকে ধরার চেষ্টা করছে লাদেন, ধরার চেষ্টা করছে, ধরার চেষ্টা করছে, পারেনি,
আমার বাবু কি বানিয়েছে দেখেছো?
একটাও পারেনি,
কি বানালি?
একটাও লাদেন ধরতে পারছে। ফাইনালি ফাইনালি পুকুর থেকে একটা মাছ।
শুনবি তো, এরকম করে মোটা রোল করবি, রোল করে কাঁচি দিয়ে এরকম এরকম করে কাটবি, এরকম এরকম করে।
তারপর লাদেন মাছ ধরতে থাকছে,
ওই দেখো বাবু কি সুন্দর বানিয়েছে,
আরিয়ান এই যে কি বানিয়েছে, কি বাবা এটা?
Flower pot.
Flower pot বানিয়েছে।
কিন্তু এখনো অনেক কিছু বাকি আছে।
এখন অনেক খুব কিছু বাকি আছে।
সকাল থেকে ওই করছে।
দেখো কি সুন্দর ফুলদানি টাইপের বানিয়েছে। বিদিশা দেখেছো? সকাল থেকে খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে।
ডুগ্গুও দেখছে, দাদাও কি বলছে, দাদা ভালো করেছে।
দুষ্টু দুষ্টু দুষ্টু,
ভাই কাটা আছে দেখিস, মাটিতে পড়ে গেছে মাছটা, ছেঁচড়াচ্ছে।
এই যে মাছ এবার লাফিয়ে বেড়াচ্ছে। মাছ আর ছাড়বি? সব মাছ ধরেছে।
বহু কষ্টের পর,
হ্যাঁ, বহু কষ্টের পর ভাই কচুটা কেটে নিচ্ছে, দিয়ে তো দিদিকে দিয়ে কেটে নেবে।
বহু কষ্টের পর।
ভালোই তো হয়েছে।
হ্যাঁ ভালোই হয়েছে, মোটামুটি সাইজের আছে। এই কচু খেতে কত টেস্ট জানো?
এটা মান কচু।
হ্যাঁ
এই তো অল ছোট হয়েছে কিন্তু ভালোই হয়েছে।
এই কচু খেতে আমার খুবই ভালো লাগে।
লোক
জানি না এই কচু সবাই খায় নাকি, অনেকে হয়তো সবাই খায়।
এই কচু সবাই খায়, মান কচু তো।
হ্যাঁ মানকচু অনেকে খায় না, কিন্তু আমাদের এই তো গ্রামে তো খাওয়াই হয়, এর জন্য বেশি বড় না হওয়ার আগেই আমরা কেটে খেয়ে ফেলি।
হুম হুম কচুগুলো এবার ধুয়ে নেব। তো কচুগুলো আমি একটু সেদ্ধ করে নেব।
লবণ হলুদ মাখিয়ে নেব। মাছগুলো কি সুন্দর দেখেছো?
হ্যাঁ, বিলের মাছ না, টাটকা মাছ একদম, আর সব রকম মেশানো আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা পাবদা মাছও আছে।
পাবদা মাছ আছে, ফলই মাছ আছে, খলসে মাছ আছে,
হ্যাঁ, চান্দা মাছ আছে,
রয়না মাছ আছে।
রয়না মাছ আছে। এ দেখো, এটা ফলই মাছ। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। তো এখন আমার বর মশাই মাছটা ভেজে নিচ্ছে। এই যে আমি একটু ডুগুকে খাওয়াতে যাব, খাওয়ানোর টাইম হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
একদম কড়কড়ে ভাজা হয়েছে।
বাকি মাছগুলো ভেজে নেব।
বাকি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একদম কড়া করে ভেজে নেওয়া হয়েছে। মাছ ভাজা দেখে আমার খেতে ইচ্ছা করছে।
খাও, দু একটা খাও, আসো খাই দিই। নাও না হো না খাওয়ার কি আছে?
ভাজা খাবো? দাও।
মাছ তুলে ফোড়ন দিয়ে দিলাম। এবার কচুগুলো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা করে নেব। এবার টমেটো কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি আর আদা কুচি, দু একটা গোটা লঙ্কাও দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ, জিরের গুঁড়ো।
আমাদের এই মাছের পুকুরটা তোমাদের কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। এই প্রশ্নটা আমাদের থেকে থাকলো, কারণ আমরা প্রত্যেকটা জিনিস করব একটা করে, আর আমরা তারপরে তোমাদের কাছ থেকে আগে শুনেও নেবো, দেখাবো, তারপরে শুনেও নেবো।
তোমাদেরকে দেখ, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। সব কচু গলে গেছে, এই যে দেখো ভেঙে ভেঙেও গেছে, এই যে পুরো গলে গেছে। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আজকে মনে হয় এতদিনে আমার বেস্ট রেসিপিটা হলো।
দেশি দেশি হয়েছে সব। কি গো খাও, গরম, এই যে ধোয়া উঠছে, কেমন গলেছে না, আলুর থেকেও বেশি গলেছে।
গরম এখনো, কচুটা দেখো পুরো গলে গেছে।
নাও নাও খাও খাও।
মাছ আগে খেয়ে দেখি।
এখন একটু সন্ধ্যা হয়ে গেছে বলে ভাতটা খাওয়া হলো না, ও বললো একটু পরেই খাবে।
একটু পরে বন্ধুরা রাতে একেবারে জমিয়ে খাবো।
তা তরকারিটা, হ্যাঁ এই যে হ্যাঁ কচুটা, হ্যাঁ
কচুটা আলু ফেল, একদম সত্যি কথা বলছি, হেভি হয়েছে।
খুব গলেছে না, হ্যাঁ
বন্ধুরা আজকে ভিডিওটা বেশি বাড়ালাম না, আজকে এইটুকুই, কারণ রাতে খাবো খাবারটা, এখন সন্ধ্যা হয়ে গেছে, একবার স্নান টান করে তারপরে খাবো।
হ্যাঁ হুম হ্যাঁ।